সৌজন্যে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আর্ট কম্পিটিশন। আর তাই শিরিষতলা পোদ্দার কার ওয়ার্ল্ডে রবিবার কচি কাঁচা শিল্পীদের ভিড় উপচে পড়ল। পেন্সিল, রং তুলি নিয়ে ক্যানভাসে ফুটিয়ে তুলল অনবদ্য সব ছবি। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আর্ট কম্পিটিশন অনুষ্ঠিত হলো পোদ্দার কার ওয়ার্ল্ডের ব্যবস্থাপনায় চৌঠা সেপ্টেম্বর রবিবার। এবছরের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আর্ট কম্পিটিশন এ বিভাগে ছয় থেকে আট বছর বিষয় ছিল যেমন খুশি আঁকো। গ্রুপ বি নয় থেকে বারো বছর বিভাগে বিষয় ছিল শরৎকাল। গ্রুপ সি তেরো থেকে পনেরো বছর বিভাগে বিষয় ছিল ফেস্টিভ্যাল ইন ইন্ডিয়া। অনুষ্ঠিত হয় জলপাইগুড়ি শিরিষতলা পোদ্দার কার ওয়ার্ল্ডের এই অঙ্কন প্রতিযোগিতাকে ঘিরে ছিল উপচে পড়া ভিড়। এই আর্ট কম্পিটিশনকে ঘিরে অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল তুঙ্গে। ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন এই অনুষ্ঠানে এসে পোদ্দার কার ওয়ার্ল্ডে বহু অভিভাবককে নতুন গাড়ি দেখে পছন্দ করে খোঁজখবর নিতে লক্ষ্য করা যায়। এ বিষয়ে কি বলেছেন উদ্যোক্তারা এবং অভিভাবকেরা, সরাসরি শুনুন।
হ্যাঁ, এখানে খুব ভালো উদ্যোক্তা। এখানে কোনো আহ, এরকম যাতে এরপরে আরও হয় বা এরকম ছোট ছোট বাচ্চাদের যে এরকম ছোট ছোট প্রোগ্রামগুলো যদি করে, আমরাও যারা আছি জলপাইগুড়িবাসী তারাও খুব খুশি হবো। আর আহ,
নিয়ে এসেছেন কেন?
আমার ছেলেকে নিয়ে আসছি পোদ্দার কার ওয়ার্ল্ডে, আর আমার ছেলে এখানে আজকে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
কেমন বাচ্চারা এসছে কত
অনেক প্রচুর বাচ্চা এসছে,
এই যে উদ্যোগটা ওনারা নিয়েছেন কেমন?
খুব ভালো।
এটা কি ছেলেমেয়েরা আরো একটু উৎসাহিত বাড়বে?
হ্যাঁ, অবশ্যই আরও উৎসাহিত বাড়বে ওদের।
Namaskar. My name is Rajesh Sridharan. I am the Deputy C E O for Poddar Car World. Uh, for, I mean, currently I'm in Jalpaiguri Arena where we are having a huge gathering here. I mean, this is the first time we have done it in probably many years, and with the new, brand new arena showroom and our True Value showroom also coming up very soon. I mean, we have this, uh, drawing competition for children of all age groups, and I mean, I am basically overwhelmed with the response which we have seen here. There's been a huge, uh, turnout here, as you can see in the background. I mean, there are a lot of children who have turned out with their parents, uh, accompanying them. And it's not only here. In fact, whatever space is available in this premises, everything is full right now. And, uh, I don't know, I'm really very excited, and this is a very good thing for
কেমন গার্জিয়ানদের উৎসাহ কেমন?
আজকে আমরা একটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট আর্ট কম্পিটিশন একটা আয়োজন করেছি, সেটা বেশ ভালো রেসপন্স পেয়েছি আমরা এবং সবার সহযোগিতায় খুব ভালো লাগছে। আর এটা ইচ্ছা আছে প্রতি বছরের ন্যায় আমরা প্রত্যেক বছর এই সময় করব।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।